আচ্ছা, অনেকে চায় সুন্দর করে গুছিয়ে কথা বলতে, কিন্তু সবাই তো আর সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে না। এই ভিডিওতে আমি 5টি চমৎকার উপায় বলবো যেগুলো ফলো করলে আপনি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। So let's get started. Number 1, আপনাকে প্ল্যান করতে হবে আপনি কি বলবেন এবং কি বলবেন না, এই ব্যাপারটা সম্পর্কে আপনাকে স্পষ্ট ধারণা রাখতে হবে। আপনি তো জানেন আপনি আজকে কোন কোন জায়গায় যেতে পারেন, সেখানে কি কি নিয়ে কথা হতে পারে সেটা সম্পর্কে আপনি কিছুটা হলেও জানেন। সেই হিসেবে আপনি একটা প্ল্যান করে ফেলবেন, আমি এখানে যাব, এই এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমি ওখানে যাব, সেখানে ওই ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এরকম একটা প্ল্যান আপনাকে করে ফেলতে হবে, তখন দেখবেন আপনি খুব গুছিয়ে কথা বলতে পারবেন। নাম্বার 2, স্পষ্ট করে বলবেন। অনেকে কি করে, যখন কথা বলে মুখের ভিতর রেখে দেয়, আস্তে আস্তে বলে বা অনেক জোরে বলে। অনেক জোরেও কথা বলা যাবে না, আস্তে আস্তেও বলা যাবে না। স্পষ্ট করে বলবেন যাতে মানুষের শুনতে ভালো লাগে এবং মানুষের প্রশ্ন না থাকে। অনেক মানুষ যখন কথা বলে বারবার কি বললেন কি বললেন এরকম করতে ইচ্ছে করে, কারণ বোঝা যায় না। সুতরাং আপনি যখনই কথা বলবেন সবসময় চেষ্টা করবেন একদম স্পষ্ট করে কথা বলতে। নাম্বার 3, আপনার উচ্চারণটা যেন শুদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। উচ্চারণটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অনেকের উচ্চারণে সমস্যা। আপনি যখন কথা বলবেন চেষ্টা করবেন একদম শুদ্ধ উচ্চারণ করতে, তখন দেখবেন আপনার কথাটা অনেক বেশি সুন্দর হচ্ছে এবং অনেক বেশি গোছানো মনে হচ্ছে। নাম্বার 4, সবসময় আপনি একটু হাসি মুখে কথা বলবেন। অনেকেই দেখবেন মুখ কালো করে কথা বলে, ওদিকে তাকিয়ে থাকে, এদিকে তাকিয়ে থাকে, তারপর কথা বলে। এটা করা যাবে না। চোখে চোখ রেখে কথা বলবেন এবং হেসে হেসে কথা বলবেন। নাম্বার 5, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখবেন। অনেকে কি করে, অনেক বেশি কুজু হয়ে যায় বা এভাবে বা এভাবে বাঁকা হয়ে কথা বলে, এটা করা যাবে না। আপনাকে সোজা হয়ে একদম চোখে চোখ রেখে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে কথা বলতে হবে, যাতে আরেকজন যে আপনার সাথে কথা বলবে তার আপনাকে দেখে বিরক্ত না লাগে, তার যাতে ভালো লাগে। সেজন্য সবসময় বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখবেন। ঠিক আমি যেভাবে কথা বলতেছি এই ব্যাপারটাকে ফলো করবেন। আশা করি বুঝেছেন। এই 5টি উপায় ফলো করলে আপনি দেখবেন আস্তে আস্তে আপনার কথা বলার ধরন পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আপনি খুব গুছিয়ে কথা বলতেছেন, মানুষও আপনার কথা শোনার জন্য আস্তে আস্তে অনেক বেশি আগ্রহ দেখাচ্ছে। সো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।